আজকের বানিয়েছি টক ঝাল মিষ্টি চচ্চড়ি। কেন বলুন তো টক ঝাল মিষ্টি বলছি? এখানে আমাদের বাড়ির সামনে মানে টমেটো ফেলে দেওয়ার ফলে এমনি এমনিতেই গাছ বেরিয়েছে, সেই গাছ থেকে এখন কাঁচা টমেটো সবে ফলছে। সেই টমেটো নিয়ে এসে তার সঙ্গে সজনে ডাঁটা, কুমড়ো, রাঙা আলু আর মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা বানিয়েছিলাম। ওই জন্য টক ঝাল মিষ্টি বলছি। আর নিম বেগুন আছে, এই গরমের সময় নিম বেগুন খেতে সবাইয়ের ভালো লাগে, ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়ে। আর অবশ্য বেগুনটা বুড়ো বেগুন, ওই জন্য ভাজা করেছি। আর ওটা আমি নিম বেগুন করেছি। আর তারপরে এই চচ্চড়িটা করেছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর ধনে জিরে ও শুকনো খোলায় ভেজে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, আর কিছুই মশলা দেওয়া হয়নি। আর আমার ছেলেমেয়েরা যতই যাই রান্না করি না কেন, মেন যে মানে রেসিপিটা থাকবে সেই রেসিপিটা দিয়েই ভাত খেতে পছন্দ করে। এই দই কাতলাটা করেছিলাম, এই দই কাতলা দিয়ে ছেলেমেয়েরা খেয়ে নিয়েছে। এইগুলো সব পড়েই থাকে, বড়রা এগুলো খাবে। এইরকম আমাদের বাড়িতে হয়। কেমন লেগেছে থালাটা জানাতে একদমই ভুলবেন না। ভালো।